এটা একটা কাজ হইলেও কপালটাই খারাপ, এত লোকের মাঝখানে অনুমতি দেয় না। কারণ এর আগেও আমি কয়েকটা বর্ডারে গেছি, লোকজন কম থাকলে, একা দুই একজন দুইজন থাকলে সেই ক্ষেত্রে অনুমতিটা দেয়, নর্মালি অনুমতি দেয় না। তো আমরা এখন আমাদের পরবর্তী আরেকটা বর্ডার আছে, সেটা হচ্ছে পানিহাতা। ম্যাক্সিমাম মানে বাইরের লোক খুব একটা জানে না ওই জায়গাটার কথা, সেইটাতে আমরা যাব ইনশাল্লাহ। আশা করতেছি ওইখানে খুব একটা ভিড়ভাট্টা হবে না। ওই জায়গাটা বেশি দূরে না, এখান থেকে মাত্র সাড়ে পাঁচ কিলো। সেখানেও বর্ডার আছে, তবে সেইটার মধ্যে কোনো স্থলবন্দর নাই, বাট পিলার দেয়া আছে যে এইটা হচ্ছে বাংলাদেশ, ওইটা হচ্ছে ভারত। আমরা এখন সেই দিকে যাবো ইনশাল্লাহ। এইসব এলাকায় যেদিক দিয়েই যাই না কেন, মানে রাস্তাঘাটগুলো এত সুন্দর করে রাখছে আলহামদুলিল্লাহ। সেই অনুযায়ী আমাদের ঢাকা এবং এর আশেপাশের রাস্তাগুলো দেখলে মনটাই চায় ধইরা ধইরা এক একটারে, মানে <laughs> পানিহাতা জায়গাটা সুন্দর। আমি এর আগে মাত্র একবার গেছি, ওইখানে একটা টিলা আছে, টিলাটার এই পারে হচ্ছে বাংলাদেশ, ওই পারে হচ্ছে ইন্ডিয়া। আর টিলাটা পার হয়ে ঢাল দিয়ে আবার নামা যায়। তবে এখন যেহেতু বেশ কুয়াশা, জঙ্গলের ভেতর দিয়ে নামতে গেলে আবার জোকে ধরে কিনা ঠিক বুঝতেছি না, <laughs> কারণ এর আগে একটু বৃষ্টি বৃষ্টি ছিল, ওই সময় গেছিলাম, তো তখন জোক দেখছিলাম। পানিহাতা যাওয়ার রাস্তাটা এরকম। আহা হা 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 আহা হা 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 আহা। আসলে বাংলাদেশের আপনি যেইখানেই যান না কেন, মানে সৌন্দর্য কোথাও না কোথাও চোখে পড়বেই। আহা হা হা হা, সুন্দর সুন্দর। ওইখান দিয়ে একটা রাস্তা গেছে, ওই রাস্তাটা গিয়ে ওইখানে একটা বিডিআর ক্যাম্প আছে ওই পাশে, ওইখানে গারো পাহাড়, ওই গারো পাহাড়ের ওই পাশে আবার ইন্ডিয়া। তো আমরা ওইখানে এর আগে একবার গেছিলাম, এখন যাওয়া যায় কিনা এখন আমি শিওর জানি না, তো গিয়ে দেখতে হবে। আর এই দিক দিয়ে অনেক সময় হাতি চলে আসে। <laughs> এই যে এই দিক দিয়ে রাস্তাটা, ওই যে সামনে একটা পাহাড় আছে, ওই যে পাহাড়, কুয়াশার জন্য দেখা যাচ্ছে না, ওই পাহাড়ের ওই পাশে হচ্ছে ইন্ডিয়া, আর এই পাহাড় ওইখানে একটা বিডিআর ক্যাম্প, আর এখানে পিলার দেওয়া আছে। ওইখানে যাওয়ার চেষ্টা করব যাওয়ার পথে ইনশাল্লাহ। আর এই হচ্ছে কি বলবো, <laughs> আলহামদুলিল্লাহ। এই যে এখানে লেখা আছে সাবধান সাবধান, হাতি পারাপারের জায়গা। এদিক দিয়ে অনেক সময় হাতি নেমে আসে।
খুব সাবধান। আর এখন হাতির প্রকোপ অনেক, রিসেন্টলি নাকি প্রচুর হাতি নেমে আসতেছে। এটা হচ্ছে কি ওদের হাজার বছরের মাইগ্রেশনের রাস্তা, হাজার হাজার বছর যাবৎ ওদের মাইগ্রেশন চলতেছে। আমরাই বরঞ্চ ওদের মাইগ্রেশনের যে রাস্তাগুলো, সেই রাস্তার মাঝখানে আমরা মানে রাস্তাঘাট সব কিছু আমরা তৈরি করে নিছি, যার জন্য ওরা ওদের রাস্তা পরিবর্তন করে নাই, আমরাই বরঞ্চ ওদের মাঝখানে বাধা হয়ে গেছি। জায়গায় জায়গায় হাতি আসলে কি করণীয় সেগুলো দেয়া আছে। ওই পাহাড়ের উপরে আমরা উঠবো। ওই যে সামনে বিডিআররা যাচ্ছে, বিডিআর ভাইরা তারা টহল দিচ্ছে। আমরা মোটরসাইকেলটা ওই দোকানের সামনে রাইখা তারপর এটার উপর উঠবো না, দোকানের সামনে রেখে আসি। হ্যাঁ, নেহেরে রাখবো, আবার আমরা তো ওই পাশে যাবো। ওই এটার ঢালে হচ্ছে একটা নদী, এই নদী নদীটা হচ্ছে ইন্ডিয়া, আর আমরা হচ্ছি এখন বাংলাদেশে আছি। এই যে বিডিআর ভাইয়েরা হাঁটতেছে দেখছো, এই যে এটা হচ্ছে আমাদের সীমানা দিয়ে এরা হাঁটতেছে। এখন এখানে প্রচুর গাছপালা জঙ্গল ছিল প্রচুর, তো ওই যে হাতি আসে বা ই আসে ঝামেলার কারণে আমি আগের বার যখন আসছি সেটার ভিডিও আমার কাছে আছে, দেখাবো ইনশাল্লাহ। তো আমরা ওই এই পাহাড়ের ওই পাশ দিয়ে নাইমা ওই দিকে যে বর্ডারের যে লাস্ট পিলারটা, ওই পিলারটা দেখে আমরা ওই দিক দিয়ে বেরোবো, রাস্তা আছে। তাহলে আমরা আগে এটা রাইখে আসি, ঠিক আছে? এইখানে অনেক বড় একটা বাগান মানে ইয়ের মতো ছিল, যেরকম গাছপালা দিয়ে ভর্তি ছিল এই পাশটা, কিন্তু এই পাশটা কেটে ফেলছে, হয়তো নিরাপত্তাজনিত কোনো কারণে হইতে পারে, জানি না। তো এইখানে মোটরসাইকেলটা রেখে আমরা যাবো ইনশাল্লাহ। স্থানীয় কয়েকজনের সাথে কথা বললাম, তারা বলল যে মানে কোনো একটা সিকিউরিটি পারপাস বা যে কোনো একটা কারণে সরকার এদিকের যত গাছ আছে এই পুরো পাহাড়ের এই পাশটার পুরো পাহাড়ের পুরোটা ভেঙে ফেলছে, মানে কেটে ফেলছে। এখন আমরা এদিক দিয়ে উঠবো, উঠার পরে ওই পাশে যে নদী, ওইটা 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 কিন্তু ওই ভোগাই নদী, ওই ভোগাই নদীর অর্ধেকটা আবার বাংলাদেশ, অর্ধেকটা হচ্ছে ইন্ডিয়া। আমরা উপরে উঠে ইনশাল্লাহ আপনাদেরকে সেটা দেখাবো।
আজকে শীত একটু কম, কিন্তু ওই যে আসার সময় বলছি যে গুড়ি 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 পড়তেছে, তারপরে ওভারঅল <laughs> মানে ভাল লাগতেছে। এর আগে একবার আসছি একবারে ভরা বর্ষায়, একবার আসছি একেবারে গরমে, আর এইবার তো শীতে। তো তিনটা ঋতু অলরেডি দেখা হয়ে গেল আলহামদুলিল্লাহ। একবার ফাল্গুন মাসে আসবো ফ্যামিলি নিয়ে, দেখা যাক। এই যে সব গাছের গুড়িগুলো এখানে সব কেটে ফেলছে, এই যে দেখা যাচ্ছে গাছের গুড়ি সব, এই যে সব কেটে ফেলছে। আমরা এখন পাহাড়ের চূড়ায়। জি, এখানে কয়েকটা ছবি তুলি আমরা।
হ্যাঁ, আগে ছবি একটা।
আমরা ওই চূড়াটার দিকে যাব, ওইখানে ওই যে একটা চূড়া আছে, ওই চূড়াতে আমরা উঠবো। আর এখন আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে। ওই যে ব্রিজটা, ওই ব্রিজটা হচ্ছে ইন্ডিয়া। আর মানে ওই যে কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে কিনা একটু জুম করছি আমি, এই যে বেড়াটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে ইন্ডিয়া। আর এই যে ভোগাই নদী, মজার বিষয় হচ্ছে এই ভোগাই নদীর কিছুটা অংশ পড়ছে বাংলাদেশে, আর এই যে নদী, নদীটার কিছুটা অংশ বাংলাদেশে, কিছুটা অংশ ইন্ডিয়াতে, একেবারে লাস্ট বর্ডার। এইখানে আলহামদুলিল্লাহ কোনো ভিড়ভাট্টা নাই। আমরা নোম্যান্স ল্যান্ডের ওই যে ওইখানে যে ওই যে গাছপালাগুলো দেখা যাচ্ছে, ওইখানে একটা পিলার আছে, লাস্ট পিলার, যে ওপাশে ভারত। সো আমরা ওই পিলারটা পর্যন্ত যাব।
পাথর আছে না?
এখন আমরা পাহাড় থেকে অন্য সাইডে নামবো, একেবারে বেয়ার গ্রিলসের মতো। বেয়ার গ্রিলস। এই পাশটা ঘুরে আসো, এখানে একটা কারেন্টের তারপরে আছে। জিম, এই দিক দিয়ে সাবধানে, এখানে কারেন্টের তারপরে আছে। এই যে উঁচা হয়ে আইসো এই দিক দিয়ে। এই যে এইখানে একটা পিলার ছিল, আর এইখানে পিলারের মধ্যে লেখা ছিল যে সামনে ভারত, একটা সাইনবোর্ড দেওয়া ছিল, বাট এখন সেটা নাই। এখন সম্ভবত যেহেতু অনেকখানি ভেঙে ভেতর দিকে ঢুকে গেছে, এই যে পাড় ভাঙছে, সো সম্ভবত এই কারণে ওটা ভেঙে পড়ে গেছে কিনা সঠিক বোঝা যাইতেছে না। আর আরেকটু সামনে দিয়ে হচ্ছে কাঁটাতারের বেড়া, সো আমরা ওইদিকে আর যাওয়ার রিস্কটা নিতেছি না, কারণ এখন যেহেতু দুই দেশের সাথে উত্তেজনা চলতেছে, সো এখন দুর্ঘটনা কি হইতে পারে কে জানে, সো ওইদিকে যাওয়াটা ওয়াইজ না। তো এখন আমরা আমাদের গাড়ির ওইখানে যাব, যাওয়ার পরে তারপরে ওই যে যে গারো পাহাড়টার কথা বলছিলাম আপনাদেরকে, ওইটা দেখাবো, আর ওই সাইনবোর্ডটা দেখাবো যেখানে আসার সময় বলছিলাম যে হাতি নামার যে স্থান সেইটা। পানিহাতা বেড়ানো শেষ, এখন গারো পাহাড়টার দিকে যাইতে পারি কিনা সেটা দেখব। ও, আপনাদেরকে আরেকটা জিনিস যেটা বলছিলাম সেটা হচ্ছে এই যে এটা, সাবধান হাতি পারাপারের পথ। মানে মেঘালয় থেকে হাতি এই দিক দিয়ে সেই দিক দিয়ে সেই দিক দিয়ে সেই দিক দিয়ে এসে এই দিক দিয়ে এসে এইদিকে চলে যায়। মানে এটা হচ্ছে ওদের মাইগ্রেশনের পথ। হাজার হাজার বছর যাবত ওরা এইভাবেই চলতেছে, বাট মাঝখানে এখন আমরা রাস্তা করছি, বাট ওরা ওদের পথ চেঞ্জ করে নাই, যার জন্য যখন নামে তখন দেখা যায় অনেক সময় বন্য হাতি আরও বেশি হিংস্র হয়ে যায়। তখন ওই লোকজন ঢাকঢোল পিটায়, টিনের বাক্স পিটায় পিটায় তাদেরকে তাড়ানোর চেষ্টা করে। ওরা এসে ফসলের ক্ষতি করে, ফসল খায়। যারা এখন সারাদিন কষ্ট করে, সারা মাস কষ্ট করে ফসল ফলাইছে, তার তো কষ্ট লাগবেই। আচ্ছা, তারপরে আরেকটা জায়গা যেটা বলছিলাম যে ওই যে বাম দিক দিয়ে যে রাস্তাটা গারো পাহাড়ের দিকে, আমরা ওই দিকে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন আমরা বাম দিকে যাব। যখন আমি প্রথম আসি এই এলাকাতে, মানে এই জায়গাটাতে দুই হাজার বিশ সালে motorcycle নিয়ে, তখন এটা ছিল একটা মাটির রাস্তা, কিন্তু এখন এটাকে ঢালাই করে দিছে। যদিও জায়গায় জায়গায় একটু ফেটে গেছে, বাট রাস্তা একেবারে ইনটেক আছে। অনেক জায়গায় আবার নতুন করে চারা গাছ লাগাইছে, এগুলো সব কেটে ফেলছিল, এখন আবার নতুন করে আবার চারা বুনছে। ও, মাটির রাস্তা এখনো আছে। <laughs> আসলে আমি যতবারই এইখানে আসি আমার কাছে মনে হয় যেটা একটা আন্ডার রেটেড একটা এরিয়া, এখানে আসলে আরও বেশি পর্যটক আসা উচিত। আর বিশেষ করে যে হোটেলে ছিলাম, ও মাই গড, এত কম খরচে মাত্র এক হাজার টাকা per night, A C room, geyser teaser সব আছে। মানে খুবই মানে অ্যাস্টনিশিং একটা মানে এক্সপিরিয়েন্স হইলো। আমি ধারণাই করি নাই যে এত ভালো মানের হোটেল এইখানে এত চিপ রেটে পাওয়া যাবে, এবং এত পরিষ্কার পরিচ্ছন্ন, তাদের সার্ভিস এত ভালো, এবং একেবারে প্রাইম লোকেশন নালিতাবাড়ি বাজারের মধ্যেই, যা বলার বাইরে। মানে যে কোনো দিকে আপনি তখন অ্যাক্সেস করতে পারবেন, যতগুলো স্পট আছে। আর এইখানে আপনার সার্বক্ষণিকভাবে প্রাইভেট কার বলেন, তারপরে মাইক্রো, এগুলো সব ভাড়া পাওয়ার সুব্যবস্থা আছে। আপনারা চাইলে বাসে এসেও আপনারা একটা মাইক্রো ভাড়া করে আপনারা ওইটা দিয়ে চলাফেরা করতে পারবেন, ঘুরতে পারবেন। কত দূর যাওয়া যাবে জানি না, এখন যাওয়ার অ্যাক্সেস কতটুকু, কারণ এই পাঁচ বছরে অনেক কিছুই চেঞ্জ হয়েছে। বিশেষ করে এখন তো ভারতীয় বর্ডারের সাথে আমাদের মানে বেশ কিছু ঝামেলা চলতেছে রাজনৈতিক। সো তারপর চেষ্টা করি যে গারো পাহাড় পর্যন্ত যাওয়া যায় কিনা। আচ্ছা, ওই দিক দিয়ে রাস্তা আছে না? আচ্ছা, ওই দিক দিয়ে রাস্তা আছে মুরব্বী বললো। তো আমরা ওই দিক দিয়ে একবার একটু ট্রাই করে দেখি, যদি হইলে হইলো, না হইলে ব্যাস কোনো সমস্যা নাই। Hero Splendor Plus নিয়ে ভ্রমণ করার মানে লং ট্যুরের আজকের পর্ব এখানেই শেষ করব। পরবর্তী আরেকটা মাত্র হয়তো মানে এই জার্নিতে একটা ভিডিও হবে, সেটা হচ্ছে যে নালিতাবাড়ি টু ঢাকা। সো সেইটা যাওয়ার পথে ইনশাল্লাহ আমি ভিডিও করতে করতে যাব। তো আজকের জন্য এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফলি বাইক রাইড করবেন, হেলমেট পরে বাইক রাইড করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।